হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নারী বশ করার পাওয়ারফুল পানি পড়া বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীকে আপনি বশ করতে পারবেন এবং যে কোনো নারীকে আপনি বশ করে তাকে আপনি আপনার পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং যে কোনো নারীকে আপনি আপনার বশে এনে হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন এবং যে কোনো নারীকে আপনার প্রেমে পাগল করতে পারবেন এই মন্ত্রটির দ্বারাই আর পানির দ্বারাই খুব সহজেই। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের ভাবি অথবা আপনার পাশের বাসার সে দূর সম্পর্কে আপনার ভাবি হয়, অথবা আপনার দেখা যাচ্ছে আপনার গ্রাম সম্পর্কে অথবা দূর সম্পর্কের অথবা আপনার নিজের অথবা আপনার স্বাস্থ্য ভাইয়ের বউ, আপনার সে ভাবি হয় সম্পর্কে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান। এবং আবার আপনার অনেকেই আছেন আপনার পাশের বাসার চাচি অথবা আপনার স্বাস্থ্য বোন, তাকে আপনার ভালো লাগে এবং সে বিবাহিত অথবা অবিবাহিত, কোনো সমস্যা নাই, সে আপনার বয়সে বড় অথবা বয়সে আপনার ছোট অথবা আপনার বয়সের সে সমবয়সী, কোনো সমস্যা নাই। এক কথাই আপনি নিজের ইচ্ছা মতো এই মন্ত্রটি প্রয়োগ করে যে কোনো নারীকে আপনি বশ করে নিজের ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন এবং তাকে আপনি পিছিয়ে পিছিয়ে ঘুরাইতে পারবেন এবং আপনার প্রতি তাকে আপনি পাগল করতে পারবেন। আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে এবং তার রূপ জৈবন সব কিছু আপনাকে উজাড় করে দিবে এবং সে নিজে থেকে আপনার কাছে আসবে, আপনাকে তার কাছে যাইতে হবে না। সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজের মুখে আপনাকে মিলন করার কথা বলবে, সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে এই মন্ত্রটির দ্বারাই আর পানির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আর পানির দ্বারাই কীভাবে কি করলে আপনি যে কোনো নারীকে বশ করে ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন এবং যে কোনো নারীকে আপনার প্রতি আপনি পাগল করে ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন এবং বশ করে ইচ্ছা মতো তাকে আপনি হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন এই মন্ত্রটির দ্বারাই আর পানির দ্বারাই। কীভাবে কী করলে সব কিছু নিয়মকানুন আমি বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার আরেকটি হাত জোড় অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটির কিছু বুঝতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। দেখার পর কাজ করবেন, যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলেই 100% আমি গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। কিন্তু নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করলে কাজের ফলাফল পাবেন না।
আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ আপনারা কোনো ক্ষেত্রে যদি না পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে করে দেবো। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, ভিডিওটির কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কিভাবে কি করতে হবে আমি এখন নিয়মকানুন সব কিছু বলে দেব, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, ঠিক আপনারা স্ক্রিনের দেখে দেখে মন্ত্রটি আপনারা সুন্দরভাবে পাঠ করবেন। আর এই মন্ত্রটি আপনাদের পাঠ করতে হবে সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে এই মন্ত্রটি আপনারা পাঠ করতে পারবেন। কিন্তু রবিবার দিন ছাড়া বাদবাকি সপ্তাহের অন্য কোনো দিনে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনে মন্ত্রটি পাঠ করতে হবে। আর মন্ত্রটি যখন পাঠ করবেন তখন শরীর পাক রাখতে হবে। নাপাক অবস্থায় যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি যখন পাঠ করবেন তখন আপনি পশ্চিম দিকে দাঁড়ায় থেকে মন্ত্রটি পাঠ করতে হবে। তাছাড়া পশ্চিম দিক ছাড়া অন্য কোনো দিকে যদি দাঁড়ায় থেকে মন্ত্রটি পাঠ করেন অথবা বসে থেকে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। পশ্চিম দিকে দাঁড়ায় থেকে মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। তো বেশ, প্রথমত রবিবার দিনে যে সময় আপনি এই মন্ত্রটি পাঠ করবেন সেই সময় শরীর না পাক থাকলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি পশ্চিম দিকে দাঁড়াই থেকে স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন। আর মন্ত্রটির যেখানে অমুক লেখা আছে সেইখানে যে নারীকে আপনি বশ করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনি পাগল করতে চাচ্ছেন এবং যে নারীকে হাতের পুতুল বানিয়ে নাচাতে চাচ্ছেন বশ করে, সেই নারীর যে নামটি সে নামটি উল্লেখ করবেন অমুকের জায়গায়। তিনবার মন্ত্রটি পাঠ করবেন, তিনবারই অমুকের জায়গায় আপনি যে মেয়েকে আপনি প্রেমে পাগল করতে চাচ্ছেন এবং যে মেয়েকে আপনি বশ করে হাতের পুতুল বানিয়ে নাচাতে চাচ্ছেন, যে নারীকে আপনি পছন্দ করেন সেই নারীর যে নামটি সে নামটি উল্লেখ করবেন। দেওয়ার পরে সুন্দরভাবে আপনি মন্ত্রটি তিনবার পাঠ করে তারপরে আপনি একটি কাঁচের গ্লাসে আপনি এক গ্লাস পানি নেবেন। পানি নেওয়ার পরে ওই কাঁচের গ্লাসের পানিতে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যাকে বশ করতে চাচ্ছেন এবং যার সাথে আপনি মিলন করতে চাচ্ছেন, সহবাস করতে চাচ্ছেন, সে সম্পর্কে আপনার ভাবি হোক অথবা সম্পর্কে আপনার চাচি হোক, সম্পর্কে আপনার স্বাস্থ্য বোন হোক, সম্পর্কে আপনার খালা হোক, এক কথাই আপনি যে নারীকে বশ করতে চাচ্ছেন সে নারীকে কলা কৌশলে আপনাকে ওই পানিটুকু জিঙ্কিরি হোক খাওয়াই দিতে হবে।
ওই এক গ্লাস পানি খাওয়াইতে হবে না, একটুখানি পানি খাওয়ালেই হবে, অথবা এক গ্লাস পানি খাওয়াই দেবেন, কোনো সমস্যা নেই। কলা কৌশলে যেভাবে হোক তাকে শুধু পানিটি খাওয়াই দেবেন। খাওয়াই দেওয়ার পরে ঠিক 1 ঘন্টা পর সে আপনার বশে চলে আসবে এবং সে আপনার জন্য পাগল হয়ে যাবে এবং সে আপনার জন্য নিজে থেকে আপনার কাছে ছুটে এসে আপনাকে ধরা দিবে এবং সে নিজে থেকে মিলন সহবাস করে কথা বলবে এবং সে নিজের ইচ্ছাই আপনার কাছে এসে ধরা দিবে। তার রূপ যৌবন আপনাকে সব কিছু উজাড় করে দিবে এবং টাকা পয়সা থেকে শুরু করে আপনার যে কোনো কথা বলতে দেরি হবে, সেটা তার করতে দেরি হবে না। আর এটা গোপনীয়ভাবে সম্পর্ক থাকবে আপনার, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন আর দয়া করে তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।